হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দিনটি ছিল 7ই মার্চ। বাবা এবং কাকামণির স্মৃতিতে এই ক্রিকেট টুর্নামেন্ট অর্গানাইজড করেছিল দাদাভাই। এটি তার দ্বিতীয় বছর। প্রথমে আমাদের মেয়েদেরকে সুযোগ দেওয়া হয় ক্রিকেট খেলার জন্য, যা আমার দেখা কোনো জায়গাতেই হয় না। তো খুবই ভালো একটা উদ্যোগ এটা দাদা ভাইয়ের। তো আমি তো ক্রিকেটের সেটাও জানি না। আগের বছর আমার মায়ের শরীর খুবই অসুস্থ ছিল, তাই আগের বছর যেতে পারিনি। তাই এবছর খেলাতে গেছিলাম, পার্টিসিপেট করেছিলাম। তো সকালে একটু প্র্যাকটিস করে নিয়েছিলাম, যাতে একটু ব্যাটটা বলে ঠেকাতেও অন্তত পারি, যাতে না লজ্জায় পড়তে হয়।
জ্ঞান জ্ঞান বিকাশের উদ্দেশ্যে করছেন স্মৃতি বিকাশ সরকার
তো এখানে দেখতেই পাচ্ছ বড় জেঠুমণি আর মেজো জেঠুমণি মাল্যদান করলো বাবাকে এবং কাকামণিকে।
মাল্যদান করছেন।
তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আর এখানে ফিতে কেটে মাঠ ওপেনিং করলো বড় জেঠুমণি ও মেজো জেঠুমণি। টিম ছিল আমাদের দুটো, গঙ্গা ভার্সেস যমুনা। খেলতে কতটা পেরেছি জানি না, কিন্তু প্রচণ্ড আমরা সবাই মিলে এনজয় করেছি খেলাটা। চলো তোমরা দেখতে থাকো।
রিদিম থেকে এইমাত্র ম্যাচটি এইমাত্র মাঠ উদ্বোধন করলেন চিত্তবিকাশ সরকার, স্মৃতি বিকাশ মাল্যদান করলেন। আচ্ছা,
अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
ধন্যবাদ সকলকে। এবারে শুরু হবে আমাদের আজকের সঙ্গে সঞ্জীব সেনগুপ্ত স্পেশাল ওখান থেকে আসেন রাকেশ সেনগুপ্ত, তাকে সহায়তা করবেন প্রসেনজিৎ।
এই তো, আয় বিকি চলে আয়, আয় এদিকে।
Magic over, magic over, sorry, সকালে নাম দিকে প্রসাদ ম্যাজিক ওভার। ধন্যবাদ প্রসাদের এরকম ইনোভেটিভ আইডিয়াগুলো আনার জন্য। আর এখানে প্রসাদের জন্য, সরজিতের জন্য প্লিজ একবার হাততালি করতে হলে এরকম আমরা একটা সুন্দর খেলা দেখতে পাচ্ছি সিজন 2 এ আমরা পরবর্তীতে আবার এরকম খেলা দেখতে পাবো। তাকে ধন্যবাদ। যমুনা টিমের ক্যাপ্টেন আপনারা সবাইকার জন্য নিয়ে আপনারা সবাইকে ভাগ করে দেবেন টুপিগুলো।
আসছেন অনন্য গুপ্ত করার জন্য এবার চালিয়েছেন, পরের বল আবার চালিয়েছেন, এবং আবারও একই ব্যাপার, আউট করে আউট সুদীপ্তা, প্রস্তুত ফিল, প্রস্তুত ফিল। এবং সিনিয়র প্লেয়াররা আলোচনা করছেন কি হবে। এটি 4 নম্বর ওভার, এটি ম্যাজিক ওভার। আবারও সুদীপ্তা ভালো ফিল করেছেন, তবে রিয়ার মুখোমুখি তিনি হননি।
জোরে বল তোরগুলো একটু জোরে।
এদিকে কোয়েল, এদিকে কোয়েল আছে। প্রথম বলেই 6 হয়ে গেল। আশা করছি 8-এর বেশি হবে। চালিয়ে দিয়েছেন এবং ছক্কা। প্রথম বলেই 6 হয়ে গেল। আশা করছি 8-এর বেশি হবে। এই বলে কোনো রান হলো না, এ বলে কোনো রান হলো না। পরের বল দেখা যাক কি হয়। এক্ষেত্রে কিন্তু পরের বল দেখা যাক কি হয়। সরকার ব্যাটিং করার জন্য বলে কোয়েল, কোয়েল একটি উইকেট নিলেন এবারে। প্রথম উইকেটের পতন। অনন্যা গুপ্ত গত বছর খুব ভালো খেলেছেন, খুব ভালো ব্যাটার, তার উইকেট পড়ে গেল। দেখা যাক, এটি হোয়াইট। পরের বল এবার আবার ছক্কা, আবার ছক্কা।
তাদের নিজের দায়িত্ব নিয়ে পরিচালনা করবে।
দেখা যাক সম্প্রতি কি করে। এবারে চালিয়েছেন,
রান হয়ে গেছে, নো বল যেহেতু ছিল,
ফিট ছিল, ফিট ছিল। স্নেহাশিস সরকার নতুন ব্যাটসম্যান। স্নেহাশিস
আবার একটা
সোজা বল চলে গেল সীমানার বাইরে 4টি রানের জন্য। আবারও এ বলে কোনো রান হলো না। ডট বল, 4টি রানের জন্য। অরিজিৎ সরকার
10 10 10 10। দেবাঙ্গন টসে জিতে বোলিং নিয়েছে। আচ্ছা, দেবাঙ্গনের কাছে আমরা চলে যাচ্ছি। দেবাঙ্গন
এবং বোলিং
দুর্দান্ত পারফরম্যান্স। আচ্ছা, তোমরা ফাইনালে কি স্ট্র্যাটেজি নাও?
সেম যেমন খেলে এসেছি বাকি গেমগুলো, সেটা ফাইনালটাও এভাবেই খেলবো। ফাইনাল বলে খেললে হবে না।
আচ্ছা, প্রতিপক্ষ কিন্তু তোমাদের স্ট্রং, তো তোমরা প্রতিপক্ষকে কিভাবে দেখছো?
স্ট্রং তো আছে, কিন্তু আমরা নিজেদের বেস্ট দেওয়ার চেষ্টা করবো।
সিদ্ধিবিকাশ সরকার শুভম গুপ্তের হাতে তুলে দিচ্ছেন মাননীয় শ্রী সিদ্ধিবিকাশ সরকার মহাশয়।
ভিডিওটা এ পর্যন্তই।